গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং এই কারণে উইশ করছি কারণ যখন ব্লগটা শুরু করেছি এখানে দেখতে পাচ্ছ 6:45 বাজে। 6:45 না, আমার এই ঘড়িটা 15 মিনিট ফাস্ট, আমার কাজের সুবিধার জন্য সকালে আমি 15 মিনিট ফাস্ট করে রাখি। উঠেছি ঠিক সকাল 6টায়। আর এই পরীক্ষার জন্য না আমার সেই 4:30 থেকে ঘুম ভেঙে যাচ্ছে। এমনিই আমি ঘুমাই বেশ রাত করে, যতই রাত করে ঘুমাচ্ছি না কেন আমার ঠিক ভোরের দিকেই ঘুম ভেঙে যাচ্ছে। 4:30-র সময় উঠে কি করব, এপাশ ওপাশ করতে করতে দেখছি 5:35। আবার ঘুম একটু চোখ বন্ধ করছি, দেখছি 5:38। আমি ভাবছি কী রে বাবা এরম হচ্ছে কেন? যাই হোক, একটা টেনশন কাজ করছে, যার জন্যই সঠিকভাবে একদম টানা ঘুম হচ্ছে না। আর অ্যালার্মও আমি দিয়ে রাখি একেবারে 4-5টা, যদি ঘুম না ভাঙে, যদি দেখি টাইম পেরিয়ে গেছে, পরীক্ষা স্টার্ট হয়ে গেছে আর আমার ঘুম ভেঙেছে, এটা যে আমার কী সাংঘাতিক ভয় লাগে ভাবলেই। যাই হোক, এখন সকালবেলা বাসি ঘরটা ঝাড় দিয়ে দেবো। বাচ্চার পরীক্ষাটা যে কী সাংঘাতিক, যতক্ষণ না মাদের বাচ্চার পড়াশোনা শুরু হয় তারা বোঝে না যে পরীক্ষা জিনিসটা কি ভয়ঙ্কর। এখন ফিল করি যে মা কেন পরীক্ষার সময় এত চেঁচাতো, এত দুশ্চিন্তা করতো, কেন সারা বছর ধরে পড়ার জন্য এত প্রেশার দিত। আর এই পড়ানো নিয়ে আমার বাড়িতে এখন চলছে জানো তো একটা ঠান্ডা যুদ্ধ। মানে কেমন, আমি যে এই যে পরীক্ষার সময় পরীক্ষা দিয়ে আসছে, এসে ওকে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার যেই সাবজেক্টটায় ওর ধরো একটু উইক, যেমন আমি বলে দিচ্ছি ও বাংলাটা ওর আমি রিভিশন করানোর সময় পাইনি, বাংলাটা তো এমনিতেই খুব একটা ভালো নয়, তো আমি একদমই রিভিশন করানোর টাইম পাইনি, ওর শরীর খারাপ ছিল। তাই আমি এই পরীক্ষার মাঝখানে মাঝখানে একটু 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম পেলে বাংলা পড়াই। এবার সেই সময় ধরো ও বাংলা নিয়ে কিছু গণ্ডগোল করছে, আমি হয়তো একটু জোরে চিৎকার করছি বা কিছু, এই নিয়ে আমার ঘরে হচ্ছে একটা ঠান্ডা যুদ্ধ। বিশেষ করে তার ঠাকুমা, মানে আমার ছেলের ঠাকুমা, সে তো খুবই রেগে আছে আমার ওপর, কারণ তার নাতি সবে শরীর খারাপ থেকে উঠেছে, তার ওপর এই ধরনের প্রেশার ক্রিয়েট হচ্ছে, এগুলো একদমই ঠিক হচ্ছে না। বুঝি ঠাকুমা তার নাতিকে খুব ভালোবাসে, প্রত্যেকটা ঠাকুমাই। আমরাও তার ব্যতিক্রম ছিলাম না, আমরাও আমাদের সব দুঃখ কষ্ট গিয়ে দাদুর কাছে গিয়ে লুকোতাম, বা কোনো ভয় বা মা হয়তো বকা দিচ্ছে দাদুর কাছে গিয়ে লুকিয়ে পড়তাম। এখন আমাদের বাচ্চারাও তাই হয়েছে। আমার শাশুড়ির তো খুব দুঃখ, তিনি আমার ওপর সত্যিই রেগে আছেন, কেন এই সমস্ত চলছে, কেন এই সমস্ত চেঁচামেচি হবে। কিন্তু তারা আমাদের দুশ্চিন্তাটা বুঝবে না যে তাদের সময় একরকম ছিল, তখন পড়াশোনার এত চাপ ছিল না, এখন পুরোটাই কম্পিটিশানের ব্যাপার। আমাদের কিন্তু এগিয়ে রাখতেই হবে বাচ্চাকে। আর যদি বা কোনো কারণে রেজাল্ট খারাপ করে, তখন কিন্তু কথাটা আমাদেরই শুনতে হবে যে ওই তো সারা বছর তুমি পড়াওনি, নিজের ভিডিও, নিজের দোকান বাজার ঘোরাঘুরি এইসব নিয়েই পড়েছিলে। যতই করি আর না করি তারপরেও এই কথাগুলো তখন শুনতে হবে। তাই জন্যই নিজের কোথায় গিয়ে যে নিজের ফ্রাস্ট্রেশন, নিজের দুশ্চিন্তাকে আমরা লুকোবো বুঝি না। যাই হোক, দেখো কথা বলতে বলতে ঘর ঝাড় দিয়ে ফেললাম।
বাসি ঘর ঝাড় দেওয়ার পর আমি ঠাকুরের গান চালিয়ে দিই, হনুমান চালিসা, তারপরে হনুমান স্তোত্রম, আরও আমার কাছে ইউটিউবে প্রচুর রেকমেন্ডেশন আসে, সেগুলো চালাই। আর এখন বসে বসে আরামসে ব্রাশ করব। যদি হাতে সময় থাকে মাঝে মাঝে আমি খাটে বিছানায় শুয়ে শুয়ে ব্রাশ করি, জানো তো। এই সময়গুলো হচ্ছে আমার কাছে রিল্যাক্সেশনের টাইম, কিন্তু এখন একেবারেই রিল্যাক্স করবার টাইম নেই। আবার পরীক্ষার পরে আমি সকালবেলাটা কিছুক্ষণ অন্তত আধ ঘন্টা নিজের জন্য বরাদ্দ রাখি। তারপরে চলে এসেছি গামলা থেকে সমস্ত বাসনপত্র তুলব। আয়ুষ্মান সকালবেলা এই পরীক্ষার সময় ছাতু মুড়ি খেয়ে যায়, কারণ এসে তো আবার সেই টিফিন করবেই। আর সকালবেলার এই যে কাজগুলো থাকে, মানে আজকে কি রান্না করব সেই অনুযায়ী আমি বাসনপত্র বের করে রাখি, কারণ আমার তো বোঝোই স্পেস কম, অথচ আমি সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করি। গোছানো থাকলে আমার কাজ করতে সুবিধা হয়। আমি অগোছালো জায়গায় মানে এলোমেলো থাকলে আমি আরও পাজলড হয়ে যাই, আমার নার্ভাসনেস কাজ করে, অ্যাংজাইটি ক্রিয়েট হয়। ওই জন্য আমি সবসময় সব কিছু আগে হাতের কাছে গুছিয়ে নিই। এটা যাদের হয়, মানে যাদের মনে হয় যে হ্যাঁ অগোছালো জায়গায় কাজ করতে পারো না, তারা এইরকম করবে, দেখবে সুবিধা হবে তোমাদের। আর জল গরম করে নিয়েছিলাম এক বোতল মতন, সবাইকে একটু একটু করে জল দিয়ে আর ঠান্ডা জল মিশিয়ে মিশিয়ে দেবো। সকালবেলা উষ্ণ থেকে একটু বেশি গরম জল আমরা তিনজনেই খাই, তার সাথে আমন্ড থাকে, আর গতকাল আমন্ডটা আমি ভেজাতে ভুলে গেছিলাম, তাই নর্মাল জল দিলাম। আয়ুষ্মান দেখো ঘুম থেকে উঠে চশমা ছাড়াই বসে পড়েছে। পরীক্ষার দিন সকালে কিন্তু আমাদের বলতে হয় না যে পড়তে বস।
ফুল আনবো আর কি আনবো?
একটা ব্রাউন ব্রেড আনবে, চিকেন আনবে, এনে একটু ক্যাপসিকাম নেবে, ক্যাপসিকাম একদম নেই।
একটা কুল আনবে, কুল।
কেমন চুল, একটা শীতে হয় না।
জ্যাকেটটা পরবি?
হ্যাঁ হ্যাঁ, জ্যাকেটটা পরিয়ে দাও।
আরে আরে লাগবে না, লাগবে না, লাগবে না বলছি তো।
এখন একটা বিশেষ কাজে যাচ্ছি মায়ের কাছে। আমার কিছু ঘরের কাজ এগিয়ে রাখলাম, রান্না বান্না, তারপর এখন যাচ্ছি। মায়ের কাছে গেছিলাম একটা বিশেষ দরকারে। আসলে আমার মায়েরও কিছু জিনিস দেওয়ার ছিল, সেগুলো কিনে দিতে গেছিলাম, আর কিছু প্রয়োজনীয় জিনিস আনতেও গেছিলাম। তাই সকালবেলা আয়ুষ্মানকে স্কুল থেকে আনার আগে যেটুকু সময় হাতে ছিল সেটুকু সময়ের মধ্যে গেছিলাম ওই বাড়িতে। যাদের আইসিএসসি বোর্ড তাদের জানো এই সময় সকলেরই এক্সাম চলছে, আর বাকি মনে হয় অনেকের এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে এখনও চলছে। আর বোধহয় এই মাসের মিডল অবধি চলবে। তো মাকে দিয়ে এলাম লাইট একটা, মা অনেক দিন ধরেই বলছিল, কিনে দিয়ে এলাম একটা এলইডি লাইট। আর এই যে মা প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক বর্তমানগুলো নেয় আগা গোড়া, আজ নয় বহু বছর ধরেই অভ্যেস। আর এই মা লুচি তরকারি করে রেখেছিল। আশিস সব সময় একটা কথা তোমাদের শেয়ার করি, প্রথম বাইটটা আমাকেই খাওয়ায়। আমরা ছোটো থেকেই শিখেছি যে ছেলেদেরকে আগে খেতে দিতে হয়, মা সেটা এখনও করে। আর আশিস খেতে বসে আগে আমাকে মুখে দেবে, তারপর নিজে খাবে। যদি না একসাথে খেতে বসি এরকম সময় আর কি, আর যদি একসাথে খেতে বসি তখন আর সেভাবে হয়তো দেয় না। তো এই যে এখন বাড়ি এসে স্নান সেরে পুজো পাঠ করে নিলাম। যতই হোক পরীক্ষার সময় আমাদের মনে হয় আগে ঠাকুর দেবতাকে ডাকি। হয়তো বলবে অনেকে এটা স্বার্থ, স্বার্থ নয়, আমি কোনোদিন ঠাকুরকে স্বার্থর জন্য ডাকিনি। আসলে ঠাকুরের কাছে মনের ইচ্ছে জানালে বা বললে বা সেবা দিলে মনে হয় একটু টেনশানটা কমবে। আর হ্যাঁ, আমি খুব শীঘ্রই একটা তুলসী মঞ্চ একটু বড় দেখে কিনবো।
তো আয়ুষ্মান এক্সাম দিয়ে চলে এসেছে, আর আমি তাড়াতাড়ি করে পুজো পাঠ সব কিছু সেরে নিলাম। আয়ুষ্মান এখন পরীক্ষা দিয়ে চলে এসেছে, ওর কোয়েশ্চেন পেপারটা দেখতে বসেছি। কোয়েশ্চেন পেপার দেখে তারপর ওর ম্যামকে ফোন করতে হবে। আর ওদের যে ইউনিট টেস্ট হয়েছিল 20 মার্কসের, 20 মার্কসের ইউনিট টেস্টে ওদের 10-এর মানে 10 মার্কস আর 10 মার্কস ছিল প্রজেক্টে।
20 মার্কস না,
তো ওই 10 মার্কসের যে পেপারগুলো ওগুলো তো পায়নি, ও তো 1 উইক পুরো অ্যাবসেন্ট ছিল জ্বরের জন্য। তো ওগুলোতে মোটামুটি ও 10-এ 9, 10-এ 9.5 সব এরকম তুলে রেখেছে। ম্যাথসে 9 পেয়েছে, না 9.5 পেয়েছিস না ম্যাথসে?
না 9 পেয়েছি।
9, 10-এ 9। তারপর ইংলিশ 2-তে 9.5 পেয়েছে, সায়েন্সে পেয়েছে 9, আজকে সায়েন্সের কপি দিয়েছে। মোটামুটি সবগুলো তো এরকম নম্বর তুলে রেখেছে। এবারে দেখো বললাম না যে পরীক্ষার আগের যে পড়াটা থাকে, সপ্তাহ দুয়েক আগের যে পড়া থাকে, তার থেকে ভালো পড়া কিছু হয় না। ও তো পাইনি, সেই সময়টাই ও পেলো না, কারণ ওর কন্ডিশনই ছিল না যে উঠে পড়তে বসবে। তো যাই হোক, এগুলোতেও একটু নম্বর তুলে রেখেছে মোটামুটি। আর ধরো প্রজেক্টে তো স্কুল থেকে ওর দেখবে ওর হ্যান্ড রাইটিং দেখাই, ওর এগুলো প্রজেক্ট ওয়ার্ক ও সব নিজে করে। দাঁড়াও আমি তোমাদের ক্লোজ থেকে দেখাচ্ছি, ধর বাবা, এগুলো সব ও নিজে করে, এগুলো আমাকে কিছুই করতে হয়নি। খালি ওর বাবা অফিস থেকে এইগুলো বের করে এনে দিয়েছিল, বাকি সব কিছু ও নিজেই করেছে।
কেটে পেস্ট করেছো তুমি?
হ্যাঁ, কেটে পেস্ট আমি করে দিয়েছি। ডেফিনেশন অফ পলিউশন এগুলো সব ওর হ্যান্ড রাইটিং, সব লেখা টেখা সব ও একা করেছে। তো এই যে কোনো দাগও ছোঁয়াতে পারেনি ম্যাম। তো আশা করি এগুলোতেও মোটামুটি 20-তে না হলে ওর 18-19 তো যদি প্রজেক্টে বলছি আর কি, যদি 1 নম্বরও কাটে তাহলে ওর 18-19 পেয়ে যাওয়ার কথা। আর দে সায়েন্সের পেপারটা দেখাই। সায়েন্সে এই যে সায়েন্সের পেপার 9 পেয়েছে।
ওই হাফ মার্কস হাফ মার্কস।
আর ম্যাথস ইংলিশ ওয়ানে খালি ওর একটু নম্বরটা কমে গেছে, 7.5 পেয়েছে 10-এ, ওটাতেই একটু কমে গেছে, 8, 7.5 1 হয়তো অ্যাড করে দেবে। সবগুলোতে মোটামুটি এরকমই নম্বর পেয়েছে বলে একটুখানি আমি নিশ্চিন্ত আছি যে এগুলোতে মানে এগুলোতে যদি ও 5 মার্কসের থেকে বেশি তুলবে তবু হয়তো অত যদি নাও তোলে, মানে একটা চিন্তা না বাচ্চা কীরকম নম্বর পাবে ফাইনাল এক্সাম যেখানে। তো অন্যান্য সাবজেক্ট নিয়ে তবু আমি চিন্তা করছি না, বাংলাটা নিয়ে আমার যতটা টেনশন আছে। তো দেখা যাক। এটা কি বাবাই?
ডিডস, ওটা প্লাং দিয়ে লিখেছিল, ডিডস লিখতে বলেছে।
আচ্ছা, এই মেক সেন্টেন্সেসের কিছু কমন পেয়েছো?
হ্যাঁ,
ম্যাম যেগুলো করিয়েছে কালকে লিখেছো তো? হুম,
তো কি
অ্যাপিয়ার, হুইস্কার, স্পেশাল মেসেজ। সিংলিটা পারিস নি? সিংলি কি লিখেছিস? সিংলি,
সিংলিতে লিখেছি full of prickly vines or shrubs.
পডলার, প্লডলার্স,
প্লটার্সে লিখেছি slow walker.
Archer,
A person who shoots with a bow and arrow.
very good. এটা কি লিখলিডস?
হ্যাঁ, ডিডস, Brave act.
ডিডস কি লিখেছো? বাহ, গুড।
শুধু সিংলিটাই পারিনি।
তাও তো লিখেছো বললে,
হ্যাঁ, লিখেছি হয়তো।
ওটা ভুল হবে?
সবাই তো বলে যাচ্ছে,
সবাই অন্য কিছু বলছে।
সবাই তো বলে যাচ্ছে যে কি ভুল হয়।
তাও থাক, একটা ভুল হলে আর কি কর।
আমার সাউন্ড বাড়ালাম।
এই র্যাপিড রিডার আর আর এর থেকে পেরেছিস সব কমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যামকে ফোন কর, ম্যাম ফোন না মেসেজ করে বলে দে ম্যামকে, ম্যাম ভালো হয়েছে, খালি একটাই পারিনি, যা সিংলিটা পারিনি সেটা ম্যামকে বলে দিবি।
ভালো হয়েছে।
ম্যাম মেসেজ করতে বলেছে, তাড়াতাড়ি কর। আমি আয়ুষ্মানকে জিজ্ঞেস করছি, হ্যাঁ রে তোর কোনো এক্সট্রা পেপার লাগেনি? বলছে না। আমি বললাম লাগলো না, ঠিকঠাক লিখেছিস, সব কমপ্লিট করেছিস তো? বলছে তুমি এরকম ভেবো না যে এক্সট্রা পেপার লাগলেই তারা খুব বেশি নম্বর পায়, তারা খুব লেখে, এরকম কিছু ভেবো না। ও ভীষণ সিরিয়াস আমার ছেলে না, খারাপ মানে খারাপ হলে মানে খারাপই হয়েছে, কিছু করার নেই, ভালো হয়নি। আর যদি ভালো হয় তো ভালো, ওর ভালো হলেও মুখে কোনো তাপ নেই, খারাপ হলেও তাপ নেই। এক একজন বলে না বিশাল ভালো হয়েছে, অনেকে দেখা খারাপ হয়েছে কাঁদছে, ওর কোনো ব্যাপার না। খারাপ হলেও সিম্পল একরকম থাকবে, ভালো হলেও একরকম থাকবে। মানে কি ওর এক্সপ্রেশন থেকে আমি বুঝি না। আর দুটো চারটে বাচ্চার মধ্যে যে জিনিসটা থাকে, ও হয়েছে কি করা যাবে, কিছু করার নেই, এরকম ব্যাপার। ওর বাবাও ঠিক ওই রকম, এক্সপ্রেশন কম। চলো কাজ করতে থাকি, একটা পরীক্ষা গেল, কালকে ম্যাথস। মোটামুটি ওর ইংলিশ টু ম্যাথসটা রেডি আছে বলে অতটা চিন্তা আমার ছিল না।
সারা দিনের Vlog করেছি, তবে আমি ছোট ছোট Vlog দিচ্ছি এই পরীক্ষার জন্য, মানে পরীক্ষার কটা দিন আমি ছোট ছোট Vlog দেবো, তাহলে কামাইও হবে না, রেগুলারিটিও থাকবে। আজকের মতন বিদায় নিচ্ছি, আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা, বাই বাই।